মমতার জন্য একই দিনে একসঙ্গে জোড়া দুঃসংবাদ। দেখুন, এই বাংলায় 2026-এ বিজেপিকে ভালো কিছু করতে হলে সেটিং থিওরিটাকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। And the good point is, BJP বলুন বা সংঘ পরিবার বলুন, তারাও এই সার সত্যটা বুঝেছেন। যেভাবে বাংলায় বিজেপির রাজনীতি চলছে সেইভাবে চললে হবে না। আর সেই জন্য রিসেন্টলি আপনারা দেখেছেন যে মোহন ভাগবতজি, যিনি সংঘের প্রধান, সেই মোহন ভাগবতজি নজিরবিহীনভাবে 12 দিন তিনি বাংলায় পড়ে থেকেছেন এবং সাংগঠনিক বৈঠক করেছেন একের পর এক। এবং সবথেকে ভালো জিনিস যেটা সেখানে হয়েছে যে সংঘ পরিবারের যে প্রকাশ্য একটিমাত্র সমাবেশ ছিল যেখানে মোহন ভাগবতজি তার বক্তব্য রাখবেন, সেটাকেও এই রাজ্যে বিরোধীদের যেভাবে আটকানো হয় সেইভাবে মমতা প্রশাসন, পুলিশ আটকাবার চেষ্টা করেছে এবং মোহন ভাগবতজিকেও আদালতের শরণাপন্ন হয়ে শেষ পর্যন্ত সেই সভা করতে হয়েছে। ফলে চোখের সামনে বাংলার যে ছবিটা, যে গণতন্ত্র বিরোধী ছবিটা, সেটা সংঘের কাছে পরিষ্কার হয়ে গেছে। ফলে সংঘ বাংলা নিয়ে যা করার সেটা তো করছেই, এর পাশাপাশি বিজেপি তারাও কিন্তু বাংলা নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করছে। যদিও যেটা মেন কোয়েশ্চেন মানুষের মনে গেঁথে বসে আছে সেটিং নিয়ে, অর্থাৎ ভাইপো কবে জেলে যাবে, সেই নিয়ে এখনো কিন্তু স্পষ্ট কোনো দিশা নেই। যদিও গেরুয়া শিবিরের এক শীর্ষ নেতা বলছেন যে সবুরে মেওয়া ফলে, সঠিক সময়েই সঠিক কাজ হবে, যাতে যে দিকে মানুষ তাকিয়ে আছে সেই দিকেই হবে। ভাইপোকে এখনো ছোঁয়ার কোনো লক্ষণ না দেখালেও ভাইপোকে ঘেরার যে কাজ চলছে সেটা স্পষ্ট হয়ে গেছে। যেভাবে বিভিন্ন চার্জশিট জমা পড়ছে, চার্জ ফ্রেম হচ্ছে এবং যে লিঙ্কগুলো ধরে ভাইপো অব্দি পৌঁছানো যেতে পারে সেই জায়গাগুলো একে একে হচ্ছে, অর্থাৎ কোথাও গিয়ে একটা চেষ্টা চলছে। প্লাস বাংলার সংগঠন বলুন, বাংলার রাজ্য সভাপতি বলুন, সেই নিয়েও একটা ভাবনা চিন্তার প্রতিফলন পড়ছে। কিন্তু তার মাঝখানে গুরুত্বপূর্ণ দুটো ঘটনা কালকে ঘটলো। নাম্বার ওয়ান যেটা হলো সেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে গতকাল দিল্লিতে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ হয়ে গেছে এবং তারপর সেই উপলক্ষে আসা nda শিবিরের যত শরিক ছিল তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে nda জোট নিয়ে তো কথা হয়েছেই, কিন্তু মূল ফোকাস পয়েন্ট যেটা ছিল সেটা বাংলা। nda এর সঙ্গে বাংলা নিয়ে আলোচনা চলছে। কেন? nda তে তো অন্য কোনো শরিক নেই, nda এর বিজেপি শরিকই বাংলাতে লড়বে না। খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলেছে এবং সেই জায়গা থেকে যা পরিকল্পনা বাংলার জন্য করা হয়েছে তা রীতিমতো শিরোপীড়া হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, যদি শেষ পর্যন্ত সেটা এক্সিকিউট করা সম্ভব হয়। দেখুন, এই মিটিং এজেন্ডায় বাংলা টপে ছিল এবং সেখানে পরিষ্কারভাবে নরেন্দ্র মোদী জানিয়ে দেন যে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা এবং বিজেপি যে উন্নয়নের ভারতবর্ষ দেখছে সেখানে তিনটে রাজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল জেতার জন্য। একটা হচ্ছে দিল্লি, একটা হচ্ছে ওড়িশা আর একটা হচ্ছে বাংলা। দিল্লি এবং ওড়িশা হয়ে গেছে, কিন্তু বাংলার লড়াইটা আপাতভাবে অত্যন্ত কঠিন। আর সেখানে বিজেপি একা নয়, পুরো nda এর শক্তি লাগিয়ে লড়তে চায়। আপনারা কি সেই লড়াইয়ের পাশে আছেন? দেখুন, nda এর এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই বলা হচ্ছে।
narendra maodi যতদিন জীবনে মুখ্যমন্ত্রী থেকেছেন বা প্রধানমন্ত্রী থেকেছেন, তিনি যে দলের প্রতিনিধিত্ব করেছেন অর্থাৎ বিজেপি, সেখানে অ্যাবসলিউট মেজরিটি বিজেপির হাতেই থেকেছে। ফলে তিনি জোট শরিকের সরকার কোনোদিন চালাননি। জীবনে এই প্রথমবার এসে তিনি জোট শরিকের সরকার চালাচ্ছিলেন। ফলে 2024-এর 4 জুন যখন nda জিতলো, nda সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল, তখন থেকেই ইন্ডি জোটের তরফ থেকে শুরু হয়েছিল একটা কথা বলা যে এই সরকারটা টিকে আছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সমর্থনের উপরে, এবং তারা 5 বছর কিছুতেই সমর্থন চালাবেন না, এই সরকার 5 বছর টিকবে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে পড়ে যাবে এবং ইন্ডি জোট সেখানে সরকার গড়বে। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটেছে। হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে ল্যান্ডস্লাইড ভিক্টরি পাওয়ার পর এই nda সরকার যে 5টা বছর চলবে এবং সেখানে নরেন্দ্র মোদী তার মতো কড়া মানসিকতা দেখিয়েই সরকার চালাবেন, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। উল্টে তার সঙ্গে এটাও প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ইন্ডি জোট বলে আর কিছু অবশিষ্ট নেই, তাদের নেতারা হেরে ভূত হয়ে গেছেন এবং সব থেকে বড় কথা নিজেদের মধ্যে তার ফলে খেয়ে খেয়ে শুরু হয়ে গেছে। কংগ্রেসকে আলাদা করা, ছোট করার চেষ্টা করছে, যেগুলো ছোট ছোট শরিক দল আছে, আঞ্চলিক দল আছে, তারা নিজেদের অস্তিত্ব রক্ষার সংকটে ভুগছে। এই সমস্ত নিয়ে একটা তীব্র ডামাডোলের মধ্যে চলেছে, তাদের মধ্যে আর কোনো ঐক্য নেই। অনেকেই আবার এখন গেরুয়া শিবিরে, nda শিবিরে ঝাঁপ দিতে চাইছে। কিন্তু এই অবস্থাতেও এইরকম একটা সুন্দর মসৃণ জায়গা তৈরি হয়ে যাওয়ার পরেও নরেন্দ্র মোদী কিন্তু জোট শরিকদের নিয়েই চলতে চাচ্ছেন এবং সেই জায়গায় পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য সবাইকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছেন। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দুজনের সঙ্গে দীর্ঘক্ষণ আবার 1-to-1 তাদের আলোচনা হয়েছে, নরেন্দ্র মোদীর আলোচনা হয়েছে এবং সেখানে তাদের বাংলা নিয়ে স্পেসিফিক কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথমজন হলেন অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণজি। তার সঙ্গে বেশ কিছুটা হাসি ঠাট্টাও তার চলেছে, কেননা পবন কল্যাণজি বর্তমানে যেটা হয়েছে বেশ ঝাঁকড়া ঝাঁকড়া চুল করে নিয়েছেন, গেরুয়া তিলক করে নিয়েছেন। সেই পবন কল্যাণজির সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেছেন এবং মস্করা করে বলছেন যে আপনি যে বেশভূষা করছেন, যে গেরুয়া বসনে চলে আসছেন, এবার কি সব ছেড়ে ছুড়ে হিমালয়ে চলে যাবেন নাকি? তখন পবন কল্যাণজি উত্তর দিয়েছেন যে না, এখন অনেক কাজ বাকি আছে, হিমালয় আপাতত অপেক্ষা করে থাকুক। তখন পবন কল্যাণজিকে নরেন্দ্র মোদীজি বাংলার কথা আলাদা করে বলেছেন, কেননা বাংলায় দুটো জিনিস হচ্ছে। এক হচ্ছে যে এখানকার যে শিক্ষিত সমাজ আছে তারা ক্রমশ শাসক দল থেকে ডিটাচ হচ্ছে, কিন্তু সনাতনের উপর ভরসা রাখা এবং সনাতনের ক্ষেত্রে ভরসা করতে গেলে nda যে ভরসা, এই জায়গাটা এখনো তারা করছেন না। ফলে এই যে মধ্যবিত্ত শ্রেণীটা আছে, এরা হয়তো শাসক থেকে বিচ্ছিন্ন হবে, কিন্তু ভোটটা কি nda শিবিরের, গেরুয়া শিবিরের বাক্সে দেবেন, সেই জায়গাটা একটা কনফিউশন আছে। আর সেখানে আজকে পবন কল্যাণজি তিনি কিন্তু সনাতনের একটা মুখ হয়ে উঠেছেন, আলাদা সনাতন বোর্ডের কথা বলছেন। ফলে শিক্ষিত সমাজকে এই গেরুয়া শিবিরকে ভোট দেওয়া, এই nda শিবিরকে ভোট দেওয়া কতখানি জরুরি, এইটা বোঝানোর জন্য পবন কল্যাণজিকে খুব বড় করে বাংলার জন্য কাজে লাগাতে চান নরেন্দ্র মোদীজি, এবং সেই ব্যাপারে পবন কল্যাণজিও কিন্তু এগ্রি করেছেন। 2 নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী।
অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শপথ নিয়েছেন, nda এর গুরুত্বপূর্ণ শরিক হয়ে রয়েছেন এবং অন্ধ্রপ্রদেশকে নতুন করে গড়ার জন্য নরেন্দ্র মোদী সরকার কার্যত চন্দ্রবাবু সরকারকে ঠেলে দিচ্ছেন, হেল্প করছেন। এবং এই জায়গা থেকে চন্দ্রবাবু নাইডুকেও বাংলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাইছেন তিনি। কেন? কেননা যখন অটল বিহারী বাজপেয়ীর জামানা চলছিল তখন যে nda এর আহ্বায়ক সেই পদটা আলো করেছিলেন এই চন্দ্রবাবু নাইডু। মাঝখানে বিজেপির সঙ্গে তার দূরত্ব বাড়ে, কিন্তু আবারও এক জায়গায় চলে এসেছেন। তার সেই অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন ভাষাভাষী মানুষের বাস রয়েছে এবং বিভিন্ন পকেট রয়েছে, সেখানে nda শরিকদের কাকে কোথায় কিভাবে ব্যবহার করা যায়, কোন ভাষাভাষীদের জন্য কোন দলকে কাজে লাগানো যায়, তার পুরো ব্লু প্রিন্ট, নীল নকশা তৈরি করার দায়িত্ব চন্দ্রবাবু নাইডুকে দেওয়া হয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে সংঘ পরিবার তাদের মতো করে প্রচার করবে, তাদের মতো করে রাজনৈতিক কাজ করবেন, বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা তাদের মতো করে কাজ করবেন, কিন্তু এর বাইরেও বাংলা কিন্তু হরিয়ানা বা দিল্লির মতো ছোট রাজ্য নয়, মহারাষ্ট্রের মতো এখানে হিন্দুত্বের ঢেউ এখনো অতটা ওঠেনি। ফলে nda পরিবারের যে বৃহত্তর শক্তি রয়েছে সেই শক্তিটাকে পুরো দমে বাংলায় কাজে লাগাতে হবে এবং সেই জন্য এটা শুধু বিজেপির লড়াই নয়, এটা nda এর লড়াই হিসেবে দেখতে চাইছেন এবং সামগ্রিকভাবে যে nda এর রাজনৈতিক শক্তি আছে সেটার পুরোটা বাংলায় ইউটিলাইজ করে বাংলায় কিন্তু ঝড় তুলতে চাইছেন। এবং যদি সত্যিই নরেন্দ্র মোদী এই ধরনের কিছু পরিকল্পনা করেন, এই ধরনের ভাবনা চিন্তা তার মধ্যে থাকে, তাহলে একটা জিনিস প্রমাণ হয়ে যাচ্ছে বাংলা নিয়ে তিনি অনেক সিরিয়াস হচ্ছেন এবং বাংলা নিয়ে যথেষ্ট রকম পজিটিভ ভাবনা চিন্তা রয়েছে এবং এই ওয়েভলেংথটাই কিন্তু বাংলার ভোটারদের সঙ্গে ম্যাচ করার অত্যন্ত দরকার আছে। যখনই বাংলার মানুষ এই কনফিডেন্সটা পেয়ে যাবেন যে না, কোনো সেটিং নেই এবং বাংলাকে সত্যিই বদলাতে চান, বাংলার মানুষ কিন্তু অন্যরকম ভাবনা চিন্তা করবেন এবং যেটা এই রাজ্যের শাসক দলের যথেষ্ট শিরোপীড়ার কারণ হবে। এটা তো গেল একটা দিক, nda তাদের মতো করে করছে। এর পাশাপাশি যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিচ্ছে সেটা হচ্ছে আসাউদ্দিন ওয়াইসি। তিনি এবার বাংলাকে পাখির চোখ করছেন। কেন? কেননা এই রাজ্যের যে সংখ্যালঘু সমাজ রয়েছে তাদের একটা অংশ তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের উপর। এই রিপোর্ট কিন্তু হায়দ্রাবাদে পৌঁছেছে। কেন বিক্ষুব্ধ হয়ে পড়েছেন? কেননা প্রকৃত যে সংখ্যালঘু উন্নয়ন সেটা হচ্ছে না, শুধুমাত্র তোষণ চলছে ঠিক আছে, কিন্তু কিছু ভাতা টাতার বাইরে প্রকৃত উন্নয়নের জায়গাটা তারা পাচ্ছেন না। এবং সবথেকে বড় কথা, যেভাবে একের পর এক রাজ্যে বিজেপি বিরোধী শক্তিগুলোর ধরাশায়ী হচ্ছে তারা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সির পর যে জায়গাটাই চলে এসেছেন সেখানে 2026-এ পরাজয় হতে পারে এরকম একটা জায়গা সংখ্যালঘু শিবিরের মধ্যে উঠে গেছে। এখন তারা ভীত আতঙ্কিত যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেখানে হেরে যান, যদি সরে যান, তাহলে তাদের মসিয়া কে হবেন, তাদের রক্ষাকর্তা কে হবেন? তারা বামফ্রন্ট কংগ্রেসের উপর এখনই ভরসা করতে পারছেন না, কেননা তাদের নেতৃত্ব কিছু নেই বা তারা ক্ষমতার আশেপাশেও আসতে পারেন এমন কোনো জায়গা নেই, সংগঠনের কোনো বালাই নেই। ফলে ভারতীয় ক্ষেত্রে আসাদউদ্দিন ওয়াইসি যে কাজটা করছেন সেই জায়গা থেকে তার উপর অনেকটাই বেশি ভরসা রাখতে চলেছেন। এবং বাংলাতে একটা বিপুল সংখ্যালঘু ভোট রয়েছে, যেটা আগামী দিনে সত্যিই তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতার অলিন্দের বাইরে চলে যায়, তারা কি করবেন? তারা বিজেপির সঙ্গে হয়তো আসবেন না, কিন্তু তাদের অল্টারনেটিভটা কি তারা খুঁজে পাবেন না। আর এই জায়গাতে আসাদউদ্দিন ওয়াইসি কিন্তু চাইছেন যে বাংলাতে ঢুকতে, কেননা এই নির্বাচনটায় তিনি হয়তো খুব বেশি আসন পাবেন না, কিন্তু সংখ্যালঘু সমাজের কাছে যদি পৌঁছতে পারেন এবং সত্যিই যদি এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের পরাজয় হয়, তাহলে পরের যে নির্বাচনটা হবে অর্থাৎ 2031-এ, সেখানে কিন্তু তার দলের প্রতীকে বহু বিধায়ককে তিনি বিধানসভায় পাঠাতে পারবেন। কেননা সেই 5 বছরেও কংগ্রেস বা সিপিএম বা বামেরা সেই জায়গাটায় কিন্তু রিভ্যাম্প করতে পারবে না। এই ভাবনা চিন্তা বা এই পরিকল্পনার যে জায়গাটা সেটা হায়দ্রাবাদে পৌঁছেছে এবং সেই জন্য বাংলা নিয়ে কিন্তু অত্যন্ত তিনি ইন্টারেস্টেড হয়েছেন। এর আগেও 2021-এর নির্বাচনে তিনি প্রাথমিকভাবে ইন্টারেস্টেড হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বাংলায় এসে বোঝেন যে সেরকম কোনো সাড়া পাচ্ছেন না, ফলে তারপর থেকেই বাংলা নিয়ে তিনি কিছুটা মুখ ঘুরিয়েছিলেন, তিনি অন্যান্য রাজ্যে কনসেন্ট্রেট করছিলেন। কিন্তু এবারে স্পেসিফিক্যালি বাংলা থেকে বেশ কিছু ইনপুট তার কাছে গেছে এবং সেখানে তাকে বলা হয়েছে যে তিনি বাংলার জন্য যেন ঝাঁপিয়ে পড়েন। এবং আপনারা যদি খেয়াল করেন রিসেন্টলি যে রিপোর্টটা বা যে সোর্সটা এটা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে যখন যাচ্ছেন, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, সেখানে গিয়ে বারবার হায়দ্রাবাদের পার্টি, হায়দ্রাবাদের পার্টি বলে কিন্তু অ্যাটাক করতে শুরু করেছেন। অর্থাৎ তিনিও ভেতরে ভেতরে কোথাও খবর পাচ্ছেন যে সংখ্যালঘু ভোট ব্যাংকটা রয়েছে সেখানে কিন্তু তলায় তলায় একটা আন্ডার কারেন্ট চলছে এবং সেখানে একটা স্প্লিট এসে গেছে এবং সেই জন্যই কিন্তু এই আসাদউদ্দিন ওয়াইসি বা হায়দ্রাবাদের পার্টি বা এরা বিজেপির সঙ্গে রয়েছে এরকম একটা হাওয়া তোলা তিনি চেষ্টা করছেন। আর এই জায়গাটার এই কনফিডেন্সটা পাওয়ার পরই আসাদউদ্দিন ওয়াইসি এবং তার টিম তারা কিন্তু যথেষ্ট আগ্রহী হয়েছেন, কেননা তারাও জাতীয় দল হতে চান এবং সারা ভারতেই সংখ্যালঘুদের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু আঞ্চলিক দলগুলো মুছে গেলে কংগ্রেসের উপর, কংগ্রেসের যে শীর্ষ নেতৃত্ব তার উপর কিন্তু এই সংখ্যালঘু সমাজের এখনো একটা বড় অংশের আস্থা ফেরত আসেনি। ফলে তিনি সেই জায়গাটা দেখছেন, তিনি কিন্তু তাদের মসিয়া হয়ে উঠতে পারেন, তাদের নেতা হয়ে উঠতে পারেন এবং সেই জায়গা থেকে আগামী দিনে একটা বড় ভোট ব্যাংক তিনি নিজের দিকে নিয়ে চলে আসতে পারেন। এবং সেক্ষেত্রে হয়তো প্রধানমন্ত্রী দেশের হওয়া হবে না, কিন্তু তিনি প্রধান বিরোধী দলের জায়গায় চলে যেতে পারেন। ফলে এই যে আঞ্চলিক শক্তিগুলো যেগুলো ক্ষয় হচ্ছে, ভাঙছে এবং বিজেপির সামনে মুখ থুবড়ে পড়তে পারে, সেই সব রাজ্য তিনি টার্গেট করছেন। রিসেন্টলি তিনি দিল্লি টার্গেট করেছেন এবং সেখানে সাকসেসফুল হয়েছেন, ভোট অনেকটা বাড়িয়ে নিতে পেরেছেন এবং সেই জন্য তিনি কিন্তু বাংলাতেও এবার টার্গেট করছেন। সত্যিই সংখ্যালঘু সমাজ ভাঙবে কিনা, তার দিকে আসবে কিনা সেটা পরের প্রশ্ন, কিন্তু যদি কিছুটাও আসে, যদি সত্যিই আসাদউদ্দিন ওয়াইসি বাংলায় কনসেন্ট্রেট করে, তৃণমূলের যে সংখ্যালঘু ভোট ব্যাংক আছে যেটা কার্যত 100% তারা পকেটে করে নিয়েছে, সেখান থেকে যদি 2-3%-এরও স্প্লিট হয়, অনেক আসনের হিসেব কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। পশ্চিমবঙ্গ কিন্তু খুব ক্রিটিক্যাল জাংচারে দাঁড়িয়ে আছে। ফলে একদিকে বিজেপি, নরেন্দ্র মোদীজি, তারা কিন্তু পুরো nda শক্তি বাংলাতে লাগাতে চাইছেন 2026-এ জেতার জন্য, অন্যদিকে বাংলায় তৃণমূল হারতে পারে এই হাওয়াটা সংখ্যালঘু সমাজের মধ্যে উঠে গেছে। ফলে তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক ছাতার উপর আর আশ্রয় করতে পারছেন না। তারা একটা পাল্টা আশ্রয়ের ছাতা খুঁজছেন এবং সেটা আসাদুদ্দিন ওয়াইসি। সত্যিই যদি এই দুই সমীকরণ হয়, দুটোই নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যথেষ্ট দুশ্চিন্তার কারণ হবে। যদিও 2026-এর নির্বাচন এখনো অনেকটা দেরি রয়েছে, এই এক বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হবে, কিন্তু যে যে ইকুয়েশনগুলো একটার পর একটা সামনে উঠে আসছে সেটা কিন্তু কোনোটাই তৃণমূল কংগ্রেসের জন্য স্বস্তিদায়ক নয়। এবং এই অস্বস্তিগুলো যদি এড়ানো না যায়, 2026-এ বহু আসনের ফল এদিক ওদিক হবে এবং সেখানে পরিবর্তনের পরিবর্তনটাও কোনো আশ্চর্যজনক বিষয় নয়। এই চর্চাই কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের মধ্যে উঠে আসছে। কি বলবেন এই দুই ইস্যু নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।